বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনের বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। সাব্বির রোজ, বিএনপি ত্রিবার্ষিক সম্মেলনে নেতাকর্মীরা কি আসতে শুরু করেছেন কিনা, সেখানকার সার্বিক পরিস্থিতি এখন কেমন দেখছেন, জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ রেদওয়ান আপনাকে। আমি আছি কিশোরগঞ্জ জেলা পুরাতন স্টেডিয়ামে, যে যে জায়গাটিতে আজকের এই ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। আপনি জানেন এই সম্মেলনটি উদ্বোধন করবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তো আমরা যেটি লক্ষ্য করেছি যে পুরো শহর জুড়ে উৎসাহ উদ্দীপনার কমতি নেই, ব্যানার ফেস্টুনে সাজানো হয়েছে পুরো শহর এবং নেতাকর্মীরা ঠিক এখন আমরা যেটি লক্ষ্য করেছি যে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা তাদের যে সমাবেশস্থল সেটি তারা এসে যোগ দেবেন। এবং তারা যেটি বলছেন আমাদেরকে নেতাকর্মীরা যে মূলত দীর্ঘ ৯ বছর পরে আপনি জানেন যে আজকের এই সম্মেলন, তো এই সম্মেলনের মাধ্যমে আজকে তারা তাদের এই প্রতিনিধি বাছাই করবে এবং প্রতিনিধি বাছাইয়ের যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে যে ২১টি ইউনিটের ২০৯০ জন কাউন্সিলর তাদের গোপন ব্যালটের মাধ্যমে তাদের ভোট প্রদান করবেন, যেটি তাদের ভোটিং সিস্টেম এবং এই গণতান্ত্রিক নিয়মেই তাদের প্রতিনিধি বাছাইয়ের যে প্রক্রিয়া সেটি সম্পন্ন হবে। এবং তারা যেটি বলছেন যে এই সম্মেলনের পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলের নীতি নির্ধারকদের কাছ থেকে তারা আসলে কি ধরনের কার্যক্রম হবে, নির্বাচন ঘিরে কি ধরনের তৎপরতা তাদের থাকবে বা কি কি ধরনের কার্যক্রম থাকবে, তারা সেটি প্রত্যাশা ব্যক্ত করেছেন। তো আমাদের সাথে এখন স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন, আমরা তার কাছ থেকেই যদি একটু শুনতে চাই। আপনাদের আজকের মূলত প্রক্রিয়াটি আমরা জানি, তো আপনারা কি প্রত্যাশা করছেন আজকের এই সম্মেলন থেকে?
ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে জেলা বিএনপির, কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক নির্বাচন কাউন্সিল, এই কাউন্সিলের মাধ্যমে জাতি এরকম একটা কমিটি উপহার পাবে, যে কমিটির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অসমাপ্ত কাজগুলো এবং দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা কর্মসূচিকে এই আজকের এই সম্মেলনের মাধ্যমে যে কমিটি আসবে সেই কমিটির নেতৃত্বে আমরা আগামী দিন জনগণের কাছাকাছি আমরা যাব। তারেক রহমানের ৩১ দফাকে আমরা জনগণের কাছে পৌঁছে দিব এবং
এই যে ভোটিং সিস্টেম যে ব্যাপারটা করছে বিএনপি গোপন ব্যালটের মাধ্যমে, সেটিকে আপনারা কিভাবে দেখছেন?
সেটাকে আমরা স্বাগত জানাই। প্রত্যেক মানুষের ভোটাধিকার প্রয়োগ করা তার একটা নিজস্ব মৌলিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করা এই বাংলাদেশের মাটিতে, সেটাই হলো বিএনপির মূল লক্ষ্য, তারেক রহমান সাহেবের মূল লক্ষ্য। বিগত 17 বৎসর যাবৎ এদেশের মানুষ, এদেশের মুক্তিকামী মানুষ, এদেশের স্বাধীনতা প্রিয় মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত। গত 3টি সংসদীয় নির্বাচনে এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই।
আমাদের একটু সময় স্বল্পতা, অশেষ ধন্যবাদ আপনাকে। রেদওয়ান, শুনছিলেন যে বিষয়টি, যে তারা আসলে এই যে ভোটিং সিস্টেম সেটিকে তারা সাধুবাদ জানায় এবং পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের বা জনগণের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার যে আকাঙ্ক্ষা সেটি আমরা তাদের মধ্যে লক্ষ্য করেছি। তো আর কিছুক্ষণের মধ্যেই নেতাকর্মীরা আসবেন সেটি আশা করছেন এই আয়োজক কমিটি এবং সকাল 11টায় উদ্বোধন করবেন আনুষ্ঠানিকভাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনলাইনে যুক্ত হবেন। তো আপাতত এখান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
জি নিশ্চয়ই, তারেক রহমানও নিশ্চয়ই দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন নেতাকর্মীদের উদ্দেশ্যে, এমনটা তো প্রত্যাশা করছেন নেতাকর্মীরা। ধন্যবাদ আপনাকে। গত 48 ঘন্টায় বৃষ্টি না হওয়ায় শেরপুরে আকস্মিক বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, কমেছে নদ নদীর পানি, ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। এই বিষয়টি বলছিলাম, সেখানকার সবশেষ খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী SM Jubair. Jubair, এখন তো ক্ষতচিহ্ন ভেসে উঠছে, মানুষের দুর্ভোগও আসলে কমেনি বলা যায়। আসলে প্রশাসন কি ধরনের ব্যবস্থা নিয়েছে, কিভাবে মোকাবেলা করা হচ্ছে?
রেদওয়ান, গত বৃহস্পতিবারের যে পাহাড়ি ঢল, সেই পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতিতে আসলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষয়ক্ষতির চিহ্ন এখন ভেসে উঠতে শুরু করেছে। ইতোমধ্যে ঝিনাইগাতিতে যে মহারশি নদীর দুইটি স্থানে নদীর ভাঙন দেখা দিয়েছিল, সেই ভাঙনের স্থানগুলো ভেসে উঠেছে এবং সেখানে যে ঘরবাড়িগুলো বিধ্বস্ত হয়েছিল, সেই বিধ্বস্ত ঘরবাড়ি যে স্থানে রয়েছিল সেখান থেকে অনেকটা দূরে গিয়ে ভেসে উঠেছে। আমরা গতকালকে থেকে দেখেছি যে যাদের ঘরবাড়িগুলো ভেঙে গিয়েছে তারা তাদের যে ঘরের স্মৃতিচিহ্নটুকু সেইটুকু সংরক্ষণের জন্য তারা চেষ্টা করছিলেন। তাদের ঘরের যে বিভিন্ন আসবাব ছিল সেগুলো তারা সেখান থেকে সংগ্রহের চেষ্টা করছিলেন। এছাড়া যদি বলি, বড় ক্ষতির মধ্যে ক্ষতি হয়েছে কৃষকের। ইতোমধ্যে আমন ধান পানির নিচে তলিয়ে গিয়েছিল, সেটি আজকে পানি কমার ফলে আজকে এখনো প্রায় ৯০০ হেক্টর জমির ধান পানির নিচে তলিয়ে আছে বলে জানিয়েছে কৃষি বিভাগ। আমরা স্থানীয় প্রশাসনের সাথে কথা বলে যেটুকু জেনেছি, তারা আসলে এই বাঁধ মেরামতেও ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন এবং যাদের ঘরবাড়ি হারিয়েছিলেন তাদেরকে আসলে তাৎক্ষণিকভাবে কিছু চাল বিতরণ করা হয়েছে। এখন পর্যন্ত তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারে আমরা কোনো তথ্য পাইনি। তবে উপজেলা প্রশাসন এই ক্ষতিগুলো নিরূপণ করে তাদেরকে ক্ষতিপূরণ দিবে বলে আশ্বাস দিয়েছে। এছাড়া যদি আপডেট জানাতে চাই যে ভারতে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং বঙ্গোপসাগরে যেহেতু একটি লঘুচাপ দেখা যাচ্ছে, সেটি যদি সক্রিয় হয়ে ওঠে এবং ভারী বৃষ্টিপাত হয় সেই সময় কিন্তু আবারও পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতি, নালিতাবাড়ি, শ্রীবরদীর বিস্তীর্ণ এলাকা নিমজ্জিত হতে পারে বলে শঙ্কা করছে স্থানীয়রা। রেদওয়ান, শেরপুরের ঝিনাইগাতি থেকে আমার কাছে আপাতত আকস্মিক বন্যার এই ছিল সবশেষ খবর।
জুবাইর, একটা জিনিস বুঝতে পারলাম যে সেখানে আসলে মানুষের ভোগান্তি অনেক, কিন্তু সেই তুলনায় আসলে সাহায্য পাচ্ছে না এখনো মানুষ। জি, ধন্যবাদ আপনাকে সার্বিক তথ্য জানানোর জন্য। মৎস্য ভাণ্ডার খ্যাত নেত্রকোনা জেলার ভরা মৌসুমেও মিলছে না আশানুরূপ দেশি প্রজাতির মাছ। যে সামান্য মাছ বাজারে উঠছে তার দামও সাধারণ মানুষের নাগালের বাইরে। এ বিষয়ে আরও জানাতে শহরের জয়ের বাজার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিবুল ইসলাম লিমন। লিমন, মাছের সংকটের বিষয়ে জানতে চাই, ক্রেতারাও আসলে কি বলছেন? এই যে দরদাম অনেক বেশি, মধ্যবিত্তরা কিনতে পারছেন না, সো সব মিলায় জানাবেন আমাদের।
এখন যে মৌসুমটা, এটা দেশীয় মাছের ভরা মৌসুম, কিন্তু আসলে আশানুরূপ মাছ পাওয়া যাচ্ছে না। বাজারগুলোতে আমরা দেখছি যে আসলে চাষের মাছই বেশি। এই সময়টাতে দেশি মাছ থাকার কথা ছিল প্রচুর এবং দামও থাকার কথা ছিল মানে স্বাভাবিক, কিন্তু এখন দামটাও রয়েছে। গত বছর যেখানে মাছের দাম ছিল 180 থেকে 200-250 টাকা পর্যন্ত, এখন সেখানে সেই মাছটা 300-350 টাকা দরে বিক্রি হচ্ছে। এছাড়াও বাজারে মাছের যোগানটাও একবারে কম। তো এই মাছের যে সংকট, এই সংকটের বিষয়টা স্থানীয় জেলেরা এবং প্রশাসন বলছে যে মানব সৃষ্টি এবং প্রাকৃতিক বিভিন্ন সমস্যা রয়েছে। তার মধ্যে রয়েছে যে ওই যে ভারত থেকে আসা পলিমাটির কারণে বিল এবং নদী ভরাট হয়ে যাচ্ছে এবং নিষিদ্ধ চায়না দুয়ারি জাল এবং ফাঁদের কারণে মাছের ডিমগুলো সংরক্ষণ করা যাচ্ছে না এবং মাছ বিনষ্ট হচ্ছে। এছাড়া সরকারিভাবে যে প্রণোদনা দেওয়া হয় এবং যে মাছ ছাড়া হয়, পোনা অবমুক্তকরণ করা হয়, সেটাকেও আসলে পোনা অবমুক্তকরণের মধ্যেই রয়েছে স্থানীয় প্রশাসন। এগুলো সংরক্ষণের ব্যাপারে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না, যে কারণে মাছ একদিকে ছাড়া হচ্ছে, অপরদিকে এই নিষিদ্ধ জালে আটকা পড়ে মাছটা আসলে ওইভাবে আর বাড়ছে না। তো স্থানীয় প্রশাসন এরপর আমাকে জানিয়েছে যে তারা নিষিদ্ধ চায়না দুয়ারি জালের বিরুদ্ধে তারা অভিযান অব্যাহত রেখেছে এবং এই পর্যন্ত তারা বেশ কিছু জাল জব্দ করেছে এবং জেল জরিমানা করেছে। তো এগুলো করেও আসলে কোনো ওইরকমভাবে এটার প্রভাব পড়ছে না। তো আমরা এখানে একজন মাছের আড়তদার আছেন, এখানে মাছের একজন আড়তদার আছে, তার কাছে জানতে চাইবো যে আসলে এই মৌসুমে মাছ কম কেন?
এই মৌসুম মাছ হয়েছে গিয়ে পুরানা মাছগুলো হয়েছে কি আপনার যে তুলতেছে, এখন নতুন মাছ মানে বড় হয় নাই, যদি পুরান মাছ যারা আছে ওই মাছগুলা পাইতেছে, মোটামুটি ভালো দাম পাইতেছে, মাছগুলা ভালো সুস্বাদু মাছ।
আর মাছের দামটা কিরকম গতবারের তুলনায় এই বছর দাম?
গতবারের তুলনায় 10-20 টাকা কেজিতে বেশি, কিন্তু মাছ বড় সাইজ হয়ে গেছে, মাছ অল্প সাইজ।
মাছ কি গত বছর যেরকম পাইতেন
হ্যাঁ, মাছ আছে, প্রচুর মাছ আছে, মাছ আছে, কিন্তু মাছ নিজে পানি বাইরে যাওয়াতে মাছ ধরা খাইতেছে না, তো পানি কমলে মাছ আবার ধরা খাবে, এখন সময় হয়ে গেছে।
জি, আমরা একজন ক্রেতার কাছে বলতে চাচ্ছি আসলে মাছের দামটা কিরকম যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম। জি, মাছের দাম আগের তুলনায় কেজিতে 10-20 টাকা বেশি, তো ভালো ভালো মাছ পাওয়া যাচ্ছে আর কি, এটাই।
দেশীয় প্রজাতির মাছ কি আপনারা পাচ্ছেন?
দেশীয় প্রজাতির মাছ হ্যাঁ মোটামুটি এখন পাওয়া যাচ্ছে। হাওর থেকে মাছ আমদানি হচ্ছে, আর চাষের মাছও খাইতে সুস্বাদু, কোনো খারাপ লাগে না, হ্যাঁ ভালোই আছে।
আমরা শুনছিলাম বিক্রেতা এবং ক্রেতাদের কাছ থেকে। তো নেত্রকোনা জেলায় আসলে মৎস্য বিভাগ আমাকে জানিয়েছে এই জেলায় 1,08,000 মেট্রিক টন মাছ বছরে উৎপাদন হয় এবং এখানে স্থানীয় চাহিদা রয়েছে 53,000 মেট্রিক টন, বাকি 55,000 মেট্রিক টন মাছ দেশের বিভিন্ন বাজারে সরবরাহ করা হয়। তো নেত্রকোনা।
জি, রাকিবুল ইসলাম লিমন, ক্রেতা বিক্রেতাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখতে পাচ্ছি এবং আপনি সংকট থেকে দাম পর্যন্ত পুরোপুরিভাবে বলেছেন, ধন্যবাদ আপনাকে। চলতি বছর ঝিনাইদহে ডেঙ্গুর প্রকোপ কম হলেও আবহাওয়া পরিবর্তন সহ নানা কারণে ভাইরাস জ্বরে বেশি আক্রান্ত হচ্ছে মানুষ। ডেঙ্গুও শনাক্ত হচ্ছে কারো কারো, তবে এখন পর্যন্ত মৃত্যু হয়নি কোনো রোগীর। জ্বর হলেই আতঙ্কিত না হয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়ার তাগিদ বিশেষজ্ঞদের।
মৌসুমী মণ্ডল কয়েকদিন আগে প্রচণ্ড শরীর ব্যথা আর তীব্র জ্বর নিয়ে ভর্তি হন ঝিনাইদহের মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। নানা পরীক্ষা শেষে ধরা পড়ে ডেঙ্গু।
এখানে আসার পরে আমাকে ওনারা তাৎক্ষণিক চিকিৎসা দেয়। দেওয়ার পরে একটু জ্বরটা ভালো হলে আমাকে কিছু রিপোর্ট দেয়। দেওয়ার পরে আমি রিপোর্টগুলো করানোর পরে আমার ডেঙ্গু জ্বর ধরা পড়ে।
মৌসুমী মণ্ডলের মতো অনেকেই ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসা নিচ্ছেন বিভিন্ন হাসপাতালে। রোগীরা বলছেন, মাঝে মাঝে জ্বর আসে, প্যারাসিটামল খেলে কমে যায়, এরপর আবারও আসে জ্বর।
কালকে দুপুরবেলা থেকে জ্বর একটু কমলো, কমে আবার রাতি জ্বর এলো, এসে জ্বর হয়েছে, বমি মতন হচ্ছে। আজকে এখন একটু ভালো মতন বুঝি, এখন আজকে দিনটা না গেলে বাবা কিছু বুঝতে পারবার না।
মশার মাধ্যমে ডেঙ্গু ছড়ালেও আক্রান্ত অনেক রোগী সচেতন নন মশারি ব্যবহারে। জেলা মশার উপদ্রব থাকলেও ভাইরাস জ্বরে বেশি আক্রান্ত হচ্ছে মানুষ। এই জ্বর ৪ থেকে ৫ দিন স্থায়ী হলে আতঙ্কিত না হয়ে চিকিৎসকদের শরণাপন্ন হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
ভাইরাল ফিভারের প্রকোপ অত্যন্ত বেশি, যে কোনো ভাইরাল ফিভার অনেক জ্বরের রোগী ওয়ার্ডে ভর্তি হয়ে যাচ্ছে, পরবর্তীতে হয়তো ডেঙ্গু দু একজন ডায়াগনোসিস হচ্ছে, তখন তাদেরকে ডেঙ্গু ওয়ার্ড আছে আমাদের, সেখানে শিফট করা হচ্ছে এবং সেখানে মশারির পর্যাপ্ত ব্যবস্থা আছে এবং সেখানে রোগীরা মশারির ভিতরে থাকে।
জেলা স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছর ১৪৫ জন ডেঙ্গু আক্রান্ত হয়, তবে মৃত্যু হয়নি কোনো রোগীর। গেল বছর জেলায় ডেঙ্গু রোগীর সংখ্যা ছিল ৬৭০ জন, আর মৃত্যু হয়েছিল একজনের। DBC news desk.
হিমাগারে আলু সংরক্ষণ করে লোকসানে পড়েছেন মুন্সিগঞ্জের কৃষক ও ব্যবসায়ীরা। উৎপাদন থেকে শুরু করে সংরক্ষণের অর্ধেক খরচও তুলতে পারছেন না তারা। একদিকে বাজারে আলুর চাহিদা কম, অন্যদিকে মজুত আলুর ভবিষ্যৎ নিয়ে কৃষি অধিদপ্তর কোনো আশার কথা শোনাতে পারেনি। লোকসান কমাতে আলুর ন্যূনতম দাম বেঁধে দেওয়ার সুপারিশ করেছেন হিমাগার মালিকরা।
আলুর সর্বোচ্চ বার্ষিক চাহিদা প্রায় ৯০ লাখ টন। কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে দেশে আলু উৎপাদিত হয়েছে ১ কোটি ২৯ লাখ টন, যা গত বছরের চেয়ে ২৬ লাখ টন বেশি। আলু উৎপাদনে অন্যতম শীর্ষ জেলা মুন্সিগঞ্জে চলতি বছর ৩৪,৭৫৭ হেক্টর জমিতে চাষ করা হয়। উৎপাদিত হয়েছে প্রায় ১০,৮২,৫৩৮ মেট্রিক টন আলু। জেলার ৬১টি হিমাগারে আলু সংরক্ষণ করা হয়েছে ৫,২৩,৩৩৫ মেট্রিক টন, কিন্তু এখনও অবিকৃত ২,৮৮,৫২৬ মেট্রিক টন আলু। এবছর কেজি প্রতি আলু উৎপাদন খরচ পড়েছে ১৭ থেকে ১৯ টাকা, আর হিমাগারে সংরক্ষণ করতে ২৬ থেকে ২৮ টাকা খরচ হয়েছে।
আলু বর্তমানে 12 টাকা বেচলে খরচপাতি দিয়া স্টোর ভাড়া দিয়া আমরা 5 টাকাও পাই না।
সংরক্ষণের ৫ মাস পরে এখন হিমাগারে পাইকারি পর্যায়ে ১২ টাকা কেজি দরে আলু বেচাকেনা হচ্ছে। এতে প্রতি কেজিতে ১৪ থেকে ১৬ টাকার মতো লোকসান গুনতে হচ্ছে।
খাওনের বসনে আলুর দামে এবার কিরম ধ্বংস হয়েছে এক আল্লামা জানে।
দামের এমন দরপতনে উৎপাদন খরচই উঠছে না কৃষকের। বড় অঙ্কের লোকসানে পড়েছেন বিভিন্ন পর্যায়ে যুক্ত ক্ষুদ্র ব্যবসায়ীরাও। হিমাগার মালিকরাও পড়েছেন দুশ্চিন্তায়।
আমাদের পার কেজি আলুতে এখন 16-17 টাকা আমাদের পার কেজি আলুতে লোকসান। এখন সে কি করে সামনে আবার খেতি করবে, তার পুঁজি কোথায়?
পরিস্থিতি উত্তরণে কোনো আশা জাগানিয়া বার্তা নেই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাছেও।
সরকার হিমাগারে 22 টাকা আলুর মূল্য নির্ধারণ করেছে। আমরা এজন্য বিভিন্ন জায়গায় উপজেলা পর্যায়ে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছি যেন কৃষকরা তাদের ন্যায্য মূল্যটা পায়।
লোকসান কমাতে আলুর ন্যূনতম দাম বেঁধে দেয়া, ভর্তুকি মূল্যে কেনার পাশাপাশি রপ্তানির ব্যবস্থার দাবি জানিয়েছেন ব্যবসায়ী ও কৃষক। DBC news desk.
Chemical ছাড়া সনাতনী পদ্ধতিতে সুনামগঞ্জে উৎপাদন হচ্ছে শুটকি। হাওর থেকে পাওয়া মাছগুলো কয়েক ধাপে প্রক্রিয়াজাত করা হয়। সুস্বাদু হওয়ায় এই শুটকির চাহিদা দেশ জুড়ে, দামও পাওয়া যায় ভালো। এতে কর্মসংস্থান হয়েছে জেলার হাজারো মানুষের।
প্রখর রোদে মাছ শুকানোর পর বিকেলে তা তুলে নিচ্ছে সুনামগঞ্জের একটি শুটকি আড়ত শ্রমিক। জেলা জুড়ে এমন ৯২টি আড়তের প্রতিদিনের চিত্র এমনই।
টাঙ্গুয়ার, কাংলার, মাটিয়ান ও দেখার সহ বিভিন্ন হাওর থেকে মাছ সংগ্রহ করেন জেলেরা। নারী শ্রমিকরা এসব বাছাইয়ের পর রোদে শুকাতে দেয়। এক সপ্তাহ পর প্রস্তুত হয় শুটকি। এই কাজের সাথে জড়িত হাওর অধ্যুষিত সুনামগঞ্জের কয়েক হাজার জেলে ও শ্রমিক পরিবারগুলোতে নিয়ে এসেছে সচ্ছলতা।
পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আবার বামশিকরা আছে। এই তিন জাতের মাছ আমরা শুকাই।
এগুলো মানে মহিলারা কাটাই কাটায় হালকা লবণ মাইরা এগুলো শুকাই, 4-5 দিন আগে শুকাইতে, যেগুলো নিয়ে কিশোরগঞ্জে বিক্রি করি।
সবে মিললে 2-4 কোটি টাকার মাছ নিয়ে যায় প্রতি সপ্তাহ সপ্তাহ। ঢাকা, কিশোরগঞ্জ, আপনার ময়মনসিংহ এই ভিতরে।
মৎস্য অফিস বলছে, প্রতি বছর ১,০০০ টন উৎপাদন হলেও ২,০০০ টন লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছেন তারা।
হাওরে যে দেশি প্রজাতি উৎপাদনগুলো সেগুলো বাড়ানোর লক্ষ্যে আমাদের এই সুনামগঞ্জে যাতে এই উৎপাদন প্রক্রিয়াটা আরও বাড়ানো যায়, এই জন্য আমাদের অচিরেই যে ব্যান পিরিয়ড বা নিষিদ্ধ সময় ঘোষণা আসতে যাচ্ছে, যদি এটা আসার পরে আমি মনে করি যে এখানে মাছের উৎপাদন অনেক বেড়ে যাবে।
হাওরে বছরে ১২৬ প্রজাতির ৩৮,০০০ মেট্রিক টন মাছ উৎপাদন হয়, যার আনুমানিক মূল্য ১৫০০ কোটি টাকা। DBC news desk.
ফরিদপুরে এই প্রথম অনুষ্ঠিত হচ্ছে 2 দিনব্যাপী একক নাট্য উৎসব। উৎসবে ফরিদপুর, ঢাকা ও যশোরের 3টি নাট্যদল 3টি একক নাটক মঞ্চায়িত করছে। প্রথম দিনে ফরিদপুরের বিনোদন নাট্য দলের নটনন্দন একক নাটক ও ঢাকার সাভারের জাগরণী থিয়েটারের কাদামাটি মঞ্চায়িত হয়। নাট্য উৎসবের উদ্বোধন করেন প্রয়াত মুন্সী আলী রুমির স্ত্রী লাইলা রুমি। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন দেশ বরেণ্য ও চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত নাট্যকার ফজলুর রহমান বাবু, প্রফেসর আলতাফ হোসেন ও শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার সাইফুল ইসলাম মিলন। বিনোদন নাট্যচক্রের এই উৎসবকে কেন্দ্র করে জেলার শিল্প সাহিত্য অঙ্গন আবার চাঙা হয়ে উঠবে এমনটাই প্রত্যাশা সংস্কৃতি প্রেমীদের।
এই উৎসবের মধ্য দিয়ে ফরিদপুরের যে নাট্য আন্দোলন বা নাট্যকর্মী বা নাট্যপ্রেমীদের যে মনের যে স্পৃহা এবং মনের যে জাগরণ, এটা অনেক বেশি প্রসারিত হবে বলে আমি বিশ্বাস করি।